কেন পাপাকে কেন ফোন দেবো বলো?
কান্না করছে বাবাকে।
হুম,
বাবাকে বলবো কান্না করতে।
কেন কান্না করছো?
বাবাকে বলবো কান্না করতে।
তো কেন কান্না করছো তুমি সেটা বলো।
বাবাকে বলবো কান্না করতে।
দেখি তো আমার দিকে তাকাও তো দেখি, কেন কান্না করছো বলো তো? কি হয়েছে? হ্যাঁ, তুমি কান্না করছো কেন বলো? আমার দিকে তাকাও। পাপার জন্য খারাপ লাগছে? পাপাকে কি বলবা বলো?
বাবাকে কথা দেবো।
পাপার সাথে কথা দিবে? কি কথা দিবে পাপার সাথে?
বাবা কাছে কথা দেবো।
কি কথা দিবে?
বাবাকে কথা দেবো।
তো কি কথা দেবে বলো?
বাবাকে কথা দেবো। বাবাকে কথা দেবো।
বলো, কি বলবা পাপাকে?
বাবাকে মারে দিয়েছে, বাবাকে মারে দিয়েছে।
আম্মু মেরে দিয়েছে তাই বলবা?